আসসালামু আলাইকুম বন্ধুগণ, ফাঁস হয়েছে মিয়ানমারের সামরিক বাহিনীকে গোপন রাডার প্রযুক্তি দেবে ভারতীয় কোম্পানি। এক ফাঁস হওয়া চিঠিতে জানা গেছে যে মিয়ানমারের সামরিক বাহিনীকে রাডার প্রযুক্তি দেবে ভারতীয় এক প্রযুক্তি ও সমরাস্ত্র বিষয়ক কোম্পানি। সামরিক সরকারের ফাঁস হওয়া এক গোপন অফিসের একটি চিঠি ইঙ্গিত দিয়েছে যে একটি ভারতীয় সমরাস্ত্র কোম্পানি মিয়ানমারের সামরিক বাহিনীকে ড্রোন ড্রোন এবং কম উচ্চতার বিমান শনাক্ত করতে সক্ষম রাডার প্রযুক্তি সরবরাহ করতে প্রস্তুত। চিঠিতে যা বলা হয়েছে তা ভারতকেন্দ্রিক অ্যাস্ট্রো মাইক্রোওয়েভ প্রোডাকশন লিমিটেড এবং এর অংশীদার মেসার্স লাইটহেড গ্রুপ লিমিটেড মায়ানমারের চারজন প্রতিনিধি, যারা মায়ানমারের সামরিক ও বাহিনীর বিমান প্রতিরক্ষা বাহিনীর সাথে প্রযুক্তি বিষয়ক কাজ করে থাকে। নিম্ন স্তরের হালকা ওজনের রাডার ট্রিপল এল ডব্লিউ আর এর ইনস্টলেশন এবং উৎপাদন প্রযুক্তি উপস্থাপন করবেন, যার ব্রিফিং গত এগারোই আগস্ট সেনা সদরের ক্রয় অধিদপ্তরে ছিল। সাতই ফেব্রুয়ারি সামরিক বাহিনীর ড্রোনগুলিকে দূরদর্শী ইনফ্রারেড এফ এল আইআর system দিয়ে সজ্জিত করা মনুষ্যবিহীন বিমানবাহী ইউএভি ক্ষমতা বৃদ্ধি করে। মায়ানমারের ড্রোন যুদ্ধে এফ এল আইআর প্রযুক্তি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি প্রচারণা ভিডিওতে এটি প্রদর্শিত হয়েছিল। সামরিক সরকার সমর্থক টেলিগ্রাম ও সংবাদ চ্যানেলগুলি ওই তথ্য প্রচার করেছে এবং সামরিক সরকার স্কুলগুলিতে ড্রোন বোমা হামলার প্রশিক্ষণও দিচ্ছে। পাশাপাশি মায়ানমার সামরিক বাহিনীর প্রতিরক্ষা শিল্প দ্বারা তৈরি ড্রোন এবং ড্রোন বোমা সরবরাহ করেছে। বিগত দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে সামরিক সরকার নূতন নিয়োগপ্রাপ্তদের ড্রোন হামলা প্রশিক্ষণ দেওয়া শুরু করে বলে জানা গেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।